হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। আজকে ছিল বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবার আগে ঝাঁট দিয়ে নিয়েছি উঠোনটা, দিয়ে এবার গোটা উঠোনটাই ধুয়ে নিচ্ছি। এবার অনেকটাই বড় তো উঠোনটা, ধুতে অনেকটাই জল লাগে, কিন্তু বৃহস্পতিবার দিন আমি গোটা উঠোনটাই ধোয়ার চেষ্টা করি। তো তাই মা হেঁটে চলে এসেছে, দিয়ে আমাকে জলটা একটু দিয়ে দিচ্ছে আর আমিও ঝেঁটিয়ে দিচ্ছি। এমনিতে আমার শরীরটা সেরকম খুব ভালো নেই, একটু গন্ডগোল হচ্ছে মাঝে মাঝেই, তো ওই জন্য মা মা বকাবকি করছিলো।
এই যে বন্ধুরা, এখন ছাদে যাচ্ছি, ছাদে চলো দেখাচ্ছি কি হচ্ছে ছাদে। যে লাইট খাটানো হচ্ছে, লাইট নতুন লাইট এনে আবার খাটানো হলো। সকালবেলা উঠে তাও জামা পরে আসেনি, কি বলবো, এবার বলবে জামা পরা ছাড়া ভিডিও দেবে।
আমি এবার ডিউটি যাওয়ার জন্য প্রস্তুত হবো না আমি।
হ্যাঁ, যদিও ডিউটি যাওয়ার জন্য প্রস্তুত হবে। চলো চা করতে হবে। খারাপ হয়ে গিয়েছিল দুটো লাইটই, তাই জন্য আবার নতুন করে লাইট এনে লাগানো হচ্ছে। আর নাহলে তো আমরা দুর্গাপুজো থেকেই লাইট লাগিয়ে দিই। দুর্গাপুজো থেকে পুরো কালী পুজো, মানে গোটা কার্তিক মাসটা আমাদের লাইট লাগানো থাকে, কিন্তু এবারে হয়নি। কি ফুল ফুটেছে, অপরাজিতা না, দেখুন বন্ধুরা কত নীল নীল ফুল ফুটে আছে এই গাছটাতে। এটা দিকে জঙ্গল, অপরাজিতা ফুল না কি ফুল না জঙ্গল ফুল জানি না, পুরো অপরাজিতা ফুলের মতো লাগছে দেখো।
আমি যেটা জিজ্ঞেস করছি সেটা উত্তর দাও, সেটা
কি এদের ছাদে একটা ছাঁচি কুমড়ো হয়েছে বড়। আর এই যে এইখানটা ঢালাই হলো ভোলা কাকার জায়গা। চলো নিচে যাও।
জিজ্ঞেস করছি কটা বাজছে সেইটা।
সাড়ে ছটা। আমাদের পেয়ারা গাছের পেয়ারাগুলো কিরকম খেয়ে নিয়েছে, এই যে এই যে পাখিতে খেয়ে নিয়েছে। ভোলা কাকা নিজেই বাসে। হ্যাঁ দাও, যা হোক জবা যা হোক হলেই হচ্ছে। কবে বলেছে সাদা জবা নেবো না? যাই হোক বন্ধুরা, এই যে চা নিয়ে বসে পড়েছি, রুটি খাই। এই যে বন্ধুরা, ফেলে দাও ফেলে দাও ফেলে দাও নোংরা ফেলে দাও, ওটা সিমেন্টের।
কি বার করলো
এত বদমাইশি করছে, এখানে বসে আছে, কোথাও বসার জায়গা নেই, যে খালি হাঁটছে কাশছে। এই ছুটবে না, কাউকে ছুটতে নেই তোমায় বলি না, খুব বদমাশ হয়েছে।
চোখে লেগে যাবে রে।
পড়িয়ে নিচ্ছি এখন, পড়ায় তারপরে আসছে। বন্ধুরা এখন চলে এসছে, এখন একটা প্রায় বাজতে যাচ্ছে, ভাত টাত বাড়বো। আজকে আর কি রান্না বান্না হয়েছে তোমাদের একটু শেয়ার করে দিই কি রান্না করেছি। তো চলো বন্ধুরা দেখাচ্ছি, অনেকক্ষণ পরে এসেছি, সেই পড়ি আর তারপরে ভিডিও করা হয়নি। তারপরে একটু মুড়ি খেলাম, খেয়ে তারপরে মা এলো, কথা বলতে বলতে দেরি হয়ে গেলো, রুটি ফুটি করলাম। তো চলো দেখিয়ে দিচ্ছি কি রান্না হয়েছে। আজকে রান্না হয়েছে শাক ভাজা, উচ্ছে আলুর চচ্চড়ি, এখানে একটু ডাল ভাতে দেওয়া হয়েছে, আর এই যে এটা হচ্ছে আলু বেগুন, তারপরে কাঁচা কলা উচ্ছে এসব দিয়ে একটা তরকারি। এই যে বন্ধুরা কল কাটা হচ্ছে, কল কেটে দিচ্ছে কাকিমা এসেছে। কল মানে হচ্ছে তালের আঁটি, তাল খাওয়ার পর আঁটি রেখে দিয়ে কল হয়ে যায়। এই যে
বড়দি বাড়ি কে গিয়েছিল?
আমার দাও,
ও বাবুদের।
পড়ে গেল পড়ে গেল, ওইটা পড়ে গেল। এই যে বন্ধুরা কল, কল এটা হচ্ছে তালের আঁটি শুকনো করে এটা বেরিয়েছে, ঠিক আছে, দারুণ খেতে এটা। কাকিমাকে বলা হয়েছিল কিছু আঁটি ছিল, তো সেটাই, সেটার এত কাশি হয়েছে বলার নেই, খুব শরীরটা খারাপ লাগ ওর। তো চলো বন্ধুরা কল খাই, ও খেয়েছে, ওকে রেডি করবো। লাইটটা জ্বালা হয়েছে, ছাদের লাইট, বলো বলো লাইট জ্বলছে বলো।
খালি লাইট।
হুম হুম,
ওটা ওটা
ও দেখো দেখো দেখ দেখাচ্ছে, ঠাম্মিকে দেখাচ্ছে।
মোমবাতি এনে।
এই যে বন্ধুরা এই মাত্র এই মাত্র বাজার থেকে এলাম। মায়ের একটা ওষুধ খুব দরকার, মানে প্রেশারেরটা একদমই ছিল না, কালকে তো গিয়ে পাইনি, ওই জন্য আবার আজকে যেতে হলো। আর বাদ বাকি কোনো ওষুধই এখনও পাইনি, সব ওষুধই বাকি। কালকে কালকে চলে আসবে, কাল আর যাবো না, পরশু দিন একবারে যাবো। চশমাও দেবে পরশু দিন, আর ওষুধগুলো পরশু দিনই আনবো। টুকটাক যেটুকু যা দরকার ছিল সেগুলো আনলাম। ছেলেটার তো প্রচণ্ড কাশি হয়েছে, মধু নিয়ে এলাম একটু। চলো পড়তে চলে আসবে এক্ষুনি আবার ছেলেটা। এই যে বন্ধুরা আজকে ডিনার রুটি আর কুমড়ো আলুর তরকারি, আর আমি একটু সস নিয়েছি।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। বেশি বাজেনি, মানে এখন বাস সাড়ে আটটা পৌনে নটা খুব জোর হবে, তো আর ফালতু বসে থেকে লাভ নেই, খাওয়া দাওয়া সেরে শুয়ে টুয়ে পড়ি, সকাল সকাল উঠতে হয় তো তার জন্য। চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো।